হ্যালো বন্ধুরা, আমি রাজা, Fantasy teaching চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিয়ে এসেছি একটা অসাধারণ একটা খেলার রেজাল্ট, যা আজ ম্যাচটি হয়েছিল Kangladesh women versus Thailand women. হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি কাংলাদেশ বলতে বাধ্য হচ্ছি। ওনারা একটু কাঙাল টাইপের, তাই আমি কাংলাদেশ বলতেই বাধ্য হচ্ছি। চলুন ম্যাচের রেজাল্টটি দেখে নেওয়া যাক। দেখুন, র্যাঙ্কে আমার চার এসেছে, কিন্তু ওটা এক থাকা উচিত ছিল আমার, কিন্তু আমার ব্যাড লাক, আমি আজ এক র্যাঙ্ক করতে পারলাম না। চলুন দেখে নিই আমার কী কী ট্রিক্স কাজ করেছে আজকে ম্যাচে। আর খান যে দেখতে পাচ্ছেন, আমি ক্যাপ্টেন লাগিয়েছিলাম, পয়েন্ট দিয়েছে, দেখুন অসাধারণ পয়েন্ট দিয়েছে। আর সবথেকে আমার প্লাস পয়েন্ট হচ্ছে ডি আক্তারকে আমি নিয়েছিলাম, I Tanzim আমার পয়েন্ট দিয়েছে, এম খাতুন পয়েন্ট দিয়েছে। এখানে এন সুলতানাকে আমি নিয়ে নিই, দেখুন এই যে এন সুলতানা, এই যে এন সুলতানা আছে, এন সুলতানাকে আমি নিয়ে নিই, আমাকে প্রচুর বাঁচিয়ে দিয়েছে। আর আমি এটা একদম রিক্সে খেলেছিলাম, আমি রিক্সে খেলতে খুবই ভালোবাসি। দেখুন ডি আক্তার আমাকে পয়েন্ট দিয়েছে, এম খাতুন পয়েন্ট দিয়েছে। যদি আমার ভাইস ক্যাপ্টেন মারুফা আক্তার যদি কিছু পয়েন্ট দিত তাহলে আমি এক নম্বর র্যাঙ্কে চলে আসতাম। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি যে এই যে বাংলাদেশের বদলে কাংলাদেশ বললাম, আমি ওনাদেরকে কাংলাদেশই বলি, কেন ওনারা ম্যাচ জিতলে অত্যন্ত কাঙাল হয়ে যান, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, হ্যাঁ আজকে ওনার ওনাদের মেয়েরা অসাধারণ পারফরমেন্স করেছেন। তবে আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশের ছেলেদের সঙ্গে যদি মেয়েদের ম্যাচ হয়, অবশ্যই মেয়েরা কিন্তু জিতবে, এটা একদম পারফেক্ট। ছেলেদের সঙ্গে যদি মেয়েদের ম্যাচ হয়, মেয়েরা অবশ্যই ম্যাচটা জিতবে, এটুকু আমি বলতে পারি। কেন ছেলেদের পারফরমেন্স তো অতুলনীয় পারফরমেন্স, মেয়েরা উইন করে যাবে, ঠিক আছে। ফলে এই বক্তব্য আমার শেষ করলাম। রেজাল্টটি দেখেছেন আপনারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যান অ্যাবাউটে যান, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, লিঙ্কে গিয়ে টাচ করুন, Fantasy teaching চ্যানেলে যুক্ত হয়ে যান। নমস্কার।